আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়ালিয়িহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমাদের সমাজে একটি ভুল চিন্তা প্রচলন রয়েছে যে আমরা মনে করি কবরের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করা যাবে না, এতে নাকি আঙ্গুল পচে যায়। আসলে এটা একটা ভিত্তিহীন কথা। জীবিত মানুষের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করলে যদি কোনো সমস্যা না হয়, তাহলে মৃত্যু ব্যক্তির কবরের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করলে দোষ হবে কেন? শরীয়তে এর কোনো ভিত্তি নেই। সুতরাং এসব ভিত্তিহীন কথা বলা এবং বিশ্বাস রাখা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এসব ভিত্তিহীন কথা বলা এবং বিশ্বাস রাখা থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন।